হ্যালো, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও একটি মিনি ব্লগ নিয়ে হাজির হলাম। তো আজকে হাজব্যান্ডের ডে অফ, সেই জন্য বাচ্চাদের নিয়ে চলে গেলাম একটু ঘুরতে। আর আমরা প্রথমেই আসছি সেন্সবারিতে। এখানে অনলাইনে একটি ফিল্টার অর্ডার দিয়েছিলাম, সেটা কালেক্ট করতে আসছি।
অনেক দিন পর সেন্সবারিতে আসা হলো, সেই জন্য একটু ঘুরে ঘুরে দেখছি কোনো কিছু ভালো পাওয়া যায় নাকি। আর এখনও ব্ল্যাক ফ্রাইডে সেল, তো মেয়েদের জন্য দেখছে ওরা, বাট ওদের কোনো কিছুই পছন্দ হয়নি। দেন ওখান থেকে চলে গেলাম টিলে। তো আমাদের যে জগটি অর্ডার দিয়েছিলাম সেটি এসে পড়েছে। এই তো আমার ছেলে কোকোমেলন দেখে ডাইপারে ও বলতেছে, "মাম্মি, কোকোমেলন।" আর এদিকে আমার মেয়েরা চকলেট, ওরা তো চকলেট লাভার, ওরা কি, ইভেন আমিও চকলেট খুব পছন্দ করি। এই তো নিয়ে নিল দুই বক্স সেলিব্রেশন চকলেট, এটা অফার ছিল। আর চকলেট দেখলেই না নিয়ে পারি না। আর বড় মেয়ের পছন্দ এই চকলেটগুলো।
এবং সাথে ক্রিপস, ডোনাট এগুলো ওরা নিয়ে নিল। দেন আমরা সেন্সবারি থেকে বেরিয়ে আসলাম শপিং শেষ করে। দেন আমরা ওখান থেকে চলে গেলাম সেন্ট্রাল বন। আমার হাজব্যান্ড বলতেছে ওখানে নাকি অনেক লাইটিং করেছে ক্রিসমাস উপলক্ষে, চলো তোমাদের দেখাতে নিয়ে যাই। তো এই তো আমরা যাচ্ছি লাইটিং দেখার জন্য। আর এখন দিন ছোট হওয়াতে সাথে সাথে অন্ধকার হয়ে যায়।
রাস্তার প্রতিটি জায়গায় জায়গায় এমন লাইটিং করা হয়েছে। এটা মূলত একটি পার্ক, পার্কের ভিতরে এমন লাইটিং করেছে, বিভিন্ন জায়গায় জায়গায় লাইটিং করা, খুব সুন্দর করে লাইটিং করেছে, ডেকোরেশনগুলো খুব সুন্দর করে করেছে, দেখতে খুবই ভালো লাগে। আর আজকে আমরা যে লাইট হাউসটি দেখতে আসছি সেটা আজকে অন করেনি, আমাদের ব্যাড লাক। তো কি আর করার, এখান থেকেই ঘুরে চলে যাচ্ছি। আর বাহিরে প্রচুর ঠান্ডা, ঠান্ডার কারণে বেশিক্ষণ বাহিরে থাকা যায় না। ওখান থেকে চলে গেলাম আমরা একটা রেস্টুরেন্টে ডিনার করব। এই তো আমরা খাবার অর্ডার দিয়েছি, তো আমরা ওয়েট করতেছি খাবারের জন্য। আর এদিকে আমি একটু ভিডিও করে নিলাম, ওদের সাথে একটু ফান করতেছি, ওরা ভিডিওর কাছে আসতে চায় না। এই তো আমাদের ফাইনালি পিৎজা অর্ডার দিয়েছিলাম, পিৎজাটি এসে পড়েছে। তো এটা আমরা খাচ্ছি, পিৎজাটি খুবই ইয়ামি ছিল। দেন খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাসায় চলে যাচ্ছি। দেখুন অন্ধকার হয়ে গিয়েছে।
আমার আজকের ব্লগটি এতটুকুই। নেক্সট কোনো ব্লগ নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।